নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তা তোমরা কে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তা আমিও ভালো আছি বন্ধুরা। তা এটা বসন্তকাল, তোমরা সবাই জানো বসন্তকালের বন্ধুরা সেরা উৎসব বাসন্তী পুজো, আর তার সাথে এই বসন্তের যে হোলি উৎসব বা দোল উৎসব, সেটাও একটা বড় উৎসবের মধ্যেই পড়ে। তা আজকে দেখো বন্ধুরা, আমার এই বসন্তকালের বাসন্তী কালারের জামা, বাসন্তী পোলাও, এর জন্য আমি রং বেরঙের খাবার নিয়ে আজকে চলে এসেছি। তা আজকে বেশি কিছু না বন্ধুরা, ভাত করিনি। আজকে রয়েছে তোমার বাসন্তী পোলাও, একটু চিকেন কষা, চাটনি, পাঁপড় আর একটা মিষ্টি নিয়ে এসেছি, তোমার পান্তুয়া আর কি। আর সঙ্গে শশা নিইনি বন্ধুরা, পেঁয়াজ নিয়েছি। তা যাই হোক, এসো খাওয়া শুরু করি। আর তোমরা কে কী খেলে অবশ্যই কমেন্ট করে জানিও। তা বন্ধুরা, আর কারা কারা রং খেলেছো জানিও। দেখো আমাকে দেখে বুঝতেই পারছো আমি ওইভাবে রংটা খেলিনি, শুধু একটু আবির লাগিয়েছিলাম। তা সবাইকে জানাই হ্যাপি হোলি। তোমাদের স্বাগত জানিয়ে বন্ধুরা আমি আমার খাওয়া শুরু করছি। দারুণ দারুণ হয়েছে বন্ধুরা, কি বলবো, মানে যেমনি পোলাওটা তেমনি চিকেনটা, দুটোই জাস্ট ফাটাফাটি। আমার তো আবার আলু লাগে, আলু ছাড়া ভালো লাগে না। জানি পোলাওর সঙ্গে মটনটা ভালো যায়, তবুও আমার কাছে চিকেনটাই ভালো লাগে। তো বন্ধুরা, তোমরা পোলাওর সঙ্গে চিকেন ভালো খাও না মটন ভালো খাও, কমেন্ট করে জানিও কিন্তু।
খাবারটাও আজকে রঙিন করতে দেখো, আমি বাসন্তী কালারের মধ্যে তোমার একটু গাজর দিয়েছি, মটরশুঁটি দিয়েছি সবুজ রঙের, বিনস দিয়েছি, কাজু, ক্যাপসিকাম, তারপরে কিশমিশ। আমি বন্ধুরা রান্না করতে করতে বুঝেছি যে চিকেনটা আজকে ভালো হয়েছে। কেননা রান্না করার সময় পাকা রাঁধুনি যারা, তারা দেখলেই বোঝে, তরকারির কালার দেখলেই বুঝে যায় তরকারি কতটা ভালো হয়েছে কি খারাপ হয়েছে। তার জন্য নিজেকে পাকা রাঁধুনি ভাবছি না বন্ধুরা, কিন্তু আমি বুঝতে পেরেছি। আমি বন্ধুরা রংটা খুব একটা খেলি না, ওই আবির আশেপাশের বাচ্চারা রয়েছে বাড়ির, তোমার বাচ্চারা একটু আবিরটা লাগিয়ে দেয়, ওইটুকুই, রংটা আর খেলি না। কি বলো তো বন্ধুরা, রংটা গায়ে যখন লাগে না অ্যালার্জি হয়ে যায়, তোমার জ্বালা জ্বালা করবে, একটু গোটা উঠে যায়।
তোমাদের যদি বন্ধুরা খাওয়াতে পারতাম তবে তোমরাও বুঝতে আমার রান্নাটা কেমন হয়েছে। অনেকটাই ভালো হয়েছে। চিকেনটাও খুব সুন্দর সফট হয়ে গেছে। তোমরা যারা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো, চিকেন খাওয়ার ভিডিওগুলো, তোমরা জানো আমার একটু সলিড চিকেনটাই ভালো লাগে। সেটা কি বলতো, মাছের মতো করে খাওয়া যায়। এই গরমটাও বেশি পড়েছে। পোলাওটা একটু মিষ্টি মিষ্টি হয়, তার সঙ্গে একটু চিকেন হোক বা মটন হোক, ঝাল ঝাল হলে খেতে দারুণ লাগে। বসন্তকাল বলেই বন্ধুরা আমি আজকে বাসন্তী পোলাওটা করেছি। তার সঙ্গে বাসন্তী কালারের জামা, বাসন্তী কালার টিপ।
প্রতিবারের মতো আবারও বলছি, আমি মাছে যত কাটা আছে সেগুলো খাই, কিন্তু চিকেনের হাড়টা চিবাতে ভালো লাগে না। এর জন্য বন্ধুরা আমি সলিড এক পিস খাই, দু পিস খাই, সলিডটা খাওয়ার চেষ্টা করি। কারণ অনেক সময় বন্ধুরা অনুষ্ঠান বাড়িতেও ভালো করে ধোয় না, তা সেক্ষেত্রে হাড়ের ভেতর না অনেক সময় রক্ত টক্ত ওইগুলো লেগে থাকে, তা আমার মানে একটু ঘেন্না ঘেন্না লাগে খেতে। যাই হোক, পোলাও আর চিকেনটা খুবই ভালো খেয়েছি বন্ধুরা, মিথ্যা বলবো না, খুব ভালো খেয়েছি। আমি চাটনি আর পাঁপড়টা খাই। আজকে বন্ধুরা তোমার ওই মশলা পাঁপড় গোল যে থালার পাঁপড়গুলো হয় সেগুলো আর ভাজলাম না। আজকে ভাবলাম এই ব্যাট পাঁপড় সঙ্গে একটা বলের মতো মিষ্টি নিয়ে এসেছি। মিষ্টিটা বলের মতো দেখে পাঁপড়টা ভেজেছি ব্যাট। তা তোমরা জানিও আমার আজকে রং বেরঙের খাওয়াটা কেমন লাগলো তোমাদের, অবশ্যই কমেন্ট করো কিন্তু। আজকে বন্ধুরা চাটনিটাতে কাজু কিশমিশ কিছু দিইনি। হাজবেন্ড বলছিল যে খেজুর টেজুর সব রয়েছে, বেদানা, সেগুলো দিয়ে একবারে চাটনিটা করতে, আমার আর ইচ্ছা করলো না।
আমার মতো যারা মিষ্টি খেতে ভালোবাসো, দেখবে ডাল ভাত খাওয়ার পরও মনে হবে একটু মিষ্টি কিছু খাই। তার জন্য অনেক সময় চাটনিটা করে খাবে, দেখবে ভালো লাগবে। খাওয়ার পরে একটু মিষ্টি খেলে মনে হয় খাওয়াটা সম্পূর্ণ হয়। ব্যাট খাওয়া হয়ে গেছে, এখন বলের পালা। এই দেখো ভেতরটাতেও কালার। বলবো না বন্ধুরা মিষ্টিটা আমি ঘরে বানিয়েছি, মিষ্টিটা কেনাই গো, দোকান থেকেই নিয়ে আসা। তোমরা লোভ দিও না যেন, খেতে ইচ্ছা হয় আমার বাড়ি এসো, আমি তোমাদের খাওয়াবো। আমি খাচ্ছি সেটাতে লোভ দিও না, ঠিক আছে? আমাদের এখানে বন্ধুরা, আমাদের এই কাছেই সতী মায়ের বাড়ি আছে, এখানে আজকে থেকেই মেলা শুরু হয়ে গেছে। অ্যাকচুয়ালি গতকাল রাত থেকেই মেলাটা শুরু হয়ে গেছে। তা তোমরা এসো এখানে, আমার বাড়ি কল্যাণীর কাছেই, কল্যাণীতে এই মেলাটা হয়। তোমরা যারা যারা জানো তো জানো, আর যারা না জানো তাদের জন্য বলে দিলাম, কল্যাণীর কাছেই বন্ধুরা আমার বাড়ি। তা সতিমায়ের মেলা শুরু হয়ে গেছে, তা তোমরা আসলে চলে এসো। যাই হোক বন্ধুরা, বসন্তকালের বাসন্তী পোলাও দিয়ে আজকে খাওয়াটা খুবই ভালো খেলাম, দুর্দান্ত খেলাম। ভিডিওটা অনেকটা বড়ই হয়ে গেল, ও এক একদিন হয়ে যায় তাই না? যাই হোক বন্ধুরা, প্রতিবারের মতো আবারও বলছি, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগে। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করো সবার সাথে।
তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে, নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণে সবাই সাবধানে থেকো, সুরক্ষিত থেকো, সামনের দিনগুলো আনন্দে কাটিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে একটু ভিডিও। টাটা।